ওই আগুন ধরে, ওই নিচে আগুন, নিচে আগুন, নিচে আগুন।
আমরা একটা কল পাইছি দিগন্ত ক্লাবের সাথে মানে আগুন, রিটার্ন আরেকটা কল পাইছি মহাশ্মশানের কাছে আগুন। তো আমরা দিগন্ত ক্লাবের সামনে এসে সেটা কোনো আগুন নাই, আমরা আমরা চলে গেছি মানে দশমী ঘাট। তো লোকেশনের এখানে কোনো মানে লোকও নাই। তারপরে যে সেকেন্ডে কল করছে মহাশ্মশান, আমরা ঠিক মহাশ্মশানের দিকে ঘুরে এসে আমরা আয়াসেরা স্পট পাইছি তোমার <clears throat> Mithu দেবনাথের বাড়িতে মানে মানে আগুন। তো আমরা এসে দেখছি এখান থেকে মানে যে ঘরটা ছিল টিনের বেড়া, টিনের ছানি, মানে নিচে ফ্লোরটা পাক্কা, মানে ঘরটা পুরা মানে মানে ইয়ে পুড়ে গেছে। মানে ক্ষয়ক্ষতি মানে ধরেন অনুমানিক মানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মতন। মানে ঘরটা টিনের তো, মানে পুরানো টিন।
এটা কি বাড়ির মালিক ভাড়া থাকতো নাকি ভাড়া ভাড়া করা?
না, মানে আমরা তো মানে ভাড়াটিয়া, আমরা হচ্ছে আইসি মালিকের বাড়িতে, মিটুন দেবনাথ মানে তাইনের বাড়িতে।
আগুনটা কিভাবে লাগছে কিছু প্রাথমিক তদন্ত কি?
মানে প্রাথমিক মানে শর্ট সার্কিট তিনি।
আর দেখ,
আশেপাশে মানে ধরুন মানে ঘন বাসিন্দা, মানে ভারী ঘর তো, মানে সাইডে মানে রিটায়ারিং ওয়ালের মধ্যে বিল্ডিংয়ের পাশে ধোয়ার তো কিছু মানে ই হইবই, এমন মানে ক্ষয়ক্ষতি নাই, মানে ধোয়ার ছাপ পড়ছে।
আপনার কোন সেকশন থেকে?
আমরা আগরতলা ফায়ার স্টেশন।
আপনার নামটা?
আমার নাম এল এফ এম কৃষ্ণকুমার দে।
না না, তারা আবার ফোন করে কইছে দশটার সময় যাওয়ার লাগে। রাস্তা যাইবনি ভাই। হ্যাঁ হ্যাঁ, লাগাই দিয়েছে জল অনেক বাইরে।
না না, কেডা কাটবো বেড়া না আইলে আমি কি? এইটা এইটা অফ কর, আমার বাক্সটা আছে। সরাইস না রে, সরাইস না। হ্যাঁ, পাইছি পাইছি,
তো জয়নগর বিকেলেন আগুনটা কি থেকে লাগছে তো বোঝা যাইতেছে না কিছু। আমি তো এখন বাজারে আসলাম, বাজার থেকে এখন পরে আইছি।
আপনার ঘরে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি ভাড়া থাকতো।
এটা কার ঘরে লাগছে? আপনার ঘরেই? এটা কি ভাড়া থাকতো তাই না?
হ্যাঁ, আমার নাম মিঠু দেবনাথ, উত্তম দাস।
কি নাম? না না, যে ভাড়া থাকতো কি করতো তাই না?
বটতলা বাজারে ওই কাজ করে আর কি।
আগুনটা কিভাবে লাগছে ফায়ার সার্ভিস কর্মী তারাও কিছু জানা গেছে?
না, তারা ওখানে কিছু কইতে পারতেছে না, মানে আগুনটা কি থেকে লাগছে।
তারা কি
ফায়ার সার্ভিস একটু দেরিতে আইছে। হ্যাঁ,
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে এগুলো?
ক্ষয়ক্ষতি বলতে তো ঘরের মধ্যে কিছুই নাই, সব কিছুই তো মানে জ্বলে গেছে একদম।
গ্যাস টেস আসলো কি? চুলা টুলা চুলা গ্যাস?
গ্যাসের চুলা তো কিছু পাওয়া গেছে না ভিতরে। ওই ভিতরে গ্যাসের চুলা আসতো নাকি ঘরে? কয়টা বাই করে লইছে।
জায়গাটার নাম কি?
জয়নগর বিকেলেন।
পাশে পাশাপাশি প্রতি লাইন সব করে আছে।
কে পাইতেছিল না?
ঘুমাই আছি। ঘুমাইতে কইতা তোর আগুন লেগে গেছে।
হে তো ইয়ে থাকে আসলে বলে হে কইতারে না, হে ইন্দার রইছে। আমি বলে দৌড়ে এ বেটা সব বাইক করছি। কারেন্টের কারেন্টের লাইন। আরে কিছু আর কিছু আর কিছু আর কিছু তো না, আর কিছু তো না।
সাইড দিলাম তোমরা।
ওই আগুন ধরে, ওই নিচে আগুন, নিচে আগুন, নিচে আগুন।
ওয়াল উপর তো, হ্যাঁ, ওই সিমেন্টটা ভরে দেবো।
ওয়ালটা বাড়িয়ে দিতে পারি।
হুম।